এগুলো সে আজব ফল যেগুলো আপনি খাইতে পারবেন না। তো দেখুন, আপনি চাইলেও সেটা খাইতে পারবেন না। আর দেখে মনে হবে যে এটা একটা বাস্তব ফল, কিন্তু আসলে এগুলো বাস্তব না। এটা রাবার, তারপরে আপনার কিছু কেমিক্যাল এগুলো দিয়ে তৈরি করা হয়েছে, যেটা আপনি চাইলেও খাইতে পারবেন না। তো অনেক রকমের ফল আপনি ভিডিও থেকে দেখতে পারবেন। তো দেখুন, স্ট্রবেরি, আবার অচেনা কিছু ফল যেগুলো আপনি দেখেননি বাস্তবে, ভিডিওতে দেখুন। তো এসব ফল আপনি চাইলেও খাইতে পারবেন না। তো এই ফলগুলো শুধু ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা আগে এরকম ভিডিও দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমিও আপনাদের পাশে থাকব। তো ভিডিও পুরো ভিডিও দেখবেন, অল্প একটু ভিডিও থেকে স্কিপ করবেন না। আপনি আপনি আমার পুরো ভিডিও দেখবেন, আমিও আপনার পুরো ভিডিও দেখব। তাহলে আপনার ভিউটা বাড়বে, আমার ভিউটাও বাড়বে। তো এইভাবেই আমরা এগিয়ে যাব, একা কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আপনারা সাপোর্ট দেবেন, তো আমিও আপনাদের সাপোর্ট দেবো। সো এভাবে চলবে আমাদের ভিডিও, ফেসবুক ভিডিও। তো সবাই ভালো থাকবেন আশা করি।